দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে মেয়েকে নিয়ে একটু বসেছি পড়াতে এসির ঘরে, অমনি দেখি একটা পার্সেল চলে এসছে। কয়েকদিন আগে অনলাইনে এই টপটা অর্ডার করেছিলাম, তো এটা চলে আসবে এত তাড়াতাড়ি ভাবতে পারিনি। একটা ডেট দেওয়া থাকে, যে ডেলিভারির একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকে, তার অনেক আগেই ডেলিভারি দিয়ে দিয়েছে। তো খুশির তো অন্ত ছিল না যে টপটা ট্রাই করে দেখব। এই কালারটা হাজব্যান্ড মশাই চয়েস করেছিল, খানিকটা গেরুয়া গেরুয়া কালার বা অরেঞ্জও বলতে পারো বা স্যাফরন বলতে পারো সামথিং। তো এই যে এটা হচ্ছে ক্রপ টপের মতো, ওপরটা ছোট, ব্লাউজ করে পরা যাবে শাড়ির সাথে। তবে আমার ক্ষেত্রে মনে হচ্ছে একটু বেশিই ছোট হয়ে গেছে, আর একটু লেন্থটা থাকলে হয়তো ভালো হতো, বাট সামহাও পরে ভাল লাগছে। বাট কী করব, টপটা আসার পরে আমি যখন ট্রাই করছি তখন মেয়ে টপটা যেটা প্যাকিং করে এসছে সেই জিনিসটা কেটে দিয়েছে কাঁচি দিয়ে, কেটে সেটা দিয়ে আর খেলনা বানিয়ে নিয়েছে। তো ওটা আর আমার ফেরত দেওয়া যাবে না, আমাকেই পরতে হবে। না হলে আমি ওটা ফেরত দিয়ে একটু বড় সাইজ দেখতাম যদি আনানো যায়, বা লেন্থটা বড় আছে এরকম কিছু আনানো যায়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে নতুন দিনে একটা নতুন ব্লগ তোমাদের সাথে স্টার্ট করতে চলেছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
দুদিনের বৃষ্টির পরে আবহাওয়াটা এত সুন্দর ঠান্ডা হয়ে আছে যে মনটা একবারে উৎফুল্ল হয়ে যাচ্ছে। এখন মেয়েটার সামার ভ্যাকেশনের ছুটি পড়ে গেছে এবং তাই আমার সাথে সাথে সবসময় আমার মেয়েকেও দেখতে পাবে আমার ব্লগে, কারণ এখন দীর্ঘ এক মাস যাবত ওদের ছুটি। ওদের যেহেতু প্রাইভেট স্কুল তাই খুব গরমেও ছুটি দেয়নি, তাই এখন ওয়েদার ঠান্ডা হওয়ার পরও কোনো ছুটি ক্যান্সেলেশনের ব্যাপার নেই। যেগুলো গভর্নমেন্ট স্কুল তাতে তোমার ছুটি ক্যান্সেল করেছে বা ছুটিটা এদিক ওদিক হয়েছে, কিন্তু ওদের যেমন রুটিন অনুযায়ী স্কুল চলছিল সেরকম রুটিন অনুযায়ী আবার এক মাস যাবৎ ছুটি রয়েছে। সুটকেসটা বার করেছিলাম, এটাকে খানিক গোছানো হয়েছে, তো এটাকে নিয়েই মেয়ে এখন রেলগাড়ি রেলগাড়ি খেলছে। তো এখন কাজ করার মাঝখানে ওটাকে নিয়ে খুব অসুবিধা হচ্ছিলো, ওটাকে একটা চেয়ারে তুলে দিলাম, নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। কোনো জিনিস এরকম থাকলে সেগুলো আমি চেষ্টা করি চেয়ার বা টেবিল বা সোফা এরকম সামথিং কোনো জিনিসের ওপর তুলে দিয়ে ঘরটা মুছতে, তাতে ঘরের ওই জায়গাগুলো সমস্ত জায়গাগুলো মোছা হয়ে যায় এবং নিট অ্যান্ড clean হয়ে যায়। তারপরে শুকিয়ে গেলে আবার যথাস্থানে নামিয়ে দিই। ঘর মোছার আগে এগুলো তুলে রেখেছিলাম, যেমন এই পাপোশটা যেটা কিচেনের সামনে রাখি, তারপরে ডাইনিং টেবিলের চেয়ারগুলো সরিয়ে রেখেছিলাম। এগুলো সব যথাস্থানে এখন করে নিচ্ছি, কারণ ঘর ঝাড়মোছ পুরো কমপ্লিট, ঘর একদম চকচক করছে। এরপরে বাকি কাজগুলো করব। এরকম করে ছোটোখাটো জিনিসগুলো যেগুলো আছে সেগুলো যদি তুলে রাখি তাহলে ঘর ঝাড়মোছটা করতে অনেক ইজি হয়ে যায়, না হলে একটা একটা করে জিনিস সরিয়ে সরিয়ে করতে অনেক সময় লাগে। এই যে পর্দাগুলো, এগুলো তুলে রাখি তাহলে ঝাঁট দেওয়ার সময় ময়লাটা লাগে না, নাহলে ঝাঁট দিতে দিতে বড় বড় পর্দায় ময়লা লেগে সেটা নোংরা হয়ে যায়। চলো এখন কলসিটা পরিষ্কার করে নিই। প্রতিদিন বেসিসে এই মাটির কলসিটা আমি পরিষ্কার করি এবং এটাতে জল রিফিল করে রাখি, তারপরে সারাদিন বেসিসে এই জলটা খাই। এই জলটা কি করে রিফিল করে রাখি আমি বলছি, যাতে জলটা একদম ঠান্ডা থাকে আর মিষ্টি থাকে। যেটা গতকালের পুরনো জল সেটাকে ফেলে দিই, তারপরে স্কচ ব্রাইটটা নিয়ে ভেতরটা একবার ঘষে পরিষ্কার করে নিই। কোনো রকম সাবান ইউজ করি না, জাস্ট ঘষে পরিষ্কার করে নিই, যাতে কোনো রকম শ্যাওলা ট্যাওলা থাকলে যাতে পরিষ্কার হয়ে যায়। কারণ প্রতিদিন বেশি সে জল রাখার ফলে তো একটুখানি শ্যাওলার ধাঁচে তো পড়তেই পারে, তাই না? তারপরে ভালো করে দু তিনবার জল ঝাঁকুড়ে ঝাঁকুড়ে এইভাবে clean করে নিই, দু তিনবার চেঞ্জ করে তারপরে এর মধ্যে জল রিফিল করি। জল রিফিল যেটা করি তার মধ্যে শুধুই নর্মাল ওয়াটার দিই না, ফ্রিজের দু বোতল জল দিই এবং বাকিটা নর্মাল ওয়াটার দিয়ে রিফিল করে রাখি। এবং বিশ্বাস করো একদম মডারেট টেম্পারেচারে ওইটা কিন্তু সারা দিন থাকে। যেমন ধরো ফ্রিজের জল আর নর্মাল জল মিক্স করলে যেটা হয় সেটা, যেটা আমরা খেতে পছন্দ করি, আমি আর আমার মেয়ে। আমার হাজব্যান্ড অবশ্য প্রচণ্ড ঠান্ডা খায়, যারা প্রচণ্ড চিল্ড ওয়াটার খেতে অভ্যস্ত তাদের কিন্তু এই জলটা ভাল লাগবে না, তারা ফ্রিজ থেকে ডাইরেক্ট নিয়েই খেতেও ভালোবাসবে।
তবুও আমার বর কিন্তু কলসি থেকে জল নিয়ে খায়, কারণ ওর খুব মিষ্টি লাগে, ভালো লাগে এই জলটা। তোমরাও ট্রাই করতে পারো। এখন আমি সবজিগুলো বার করে নিচ্ছি যেগুলো রয়েছে বেছে কুছে। যেহেতু যাব দুদিন পরই বেরোবার আছে, তার জন্য আমি চেষ্টা করছি গোটা ফ্রিজে যা যা আছে মোটামুটি শেষ করে দিতে, কারণ আমরা যাব যখন তখন আমি গোটা ফ্রিজ শেষ করে দিয়ে clean করে দিয়ে ফ্রিজ বন্ধ করে দিয়ে যাই। যখন ফুলকপি রান্না করি এরকম বাটিতে করে গরম জল করি, তার মধ্যে একটু লবণ মিশিয়ে দিই, তার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো খানিকক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে সেটাকে তুলে ভেজে রান্না করি। এতে করে ফুলকপির মধ্যে থাকা সমস্ত রকম জাম নষ্ট হয়ে যায়। আর ওদিকে বসিয়েছি আম পোড়া, আম পোড়ার চাটনি করবো, আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, খেতে খুব ভালো হয়। এর আগের দিন রেসিপি শেয়ার করেছিলাম। তো আমটা পোড়াতে দিয়েছি, দুটোই আম পড়েছিল, পুড়িয়ে নিলাম, নিয়ে মেখে নেবো। আজকে ব্রেকফাস্ট বানাবার কোনো ঝামেলা ছিল না, কারণ ব্রেকফাস্টটা হাজব্যান্ড বাইরে থেকেই নিয়ে এসছে। চলো দেখো কী কী ব্রেকফাস্ট নিয়ে এসছে। আমার খুব ফেভারিট একটা খাবার নিয়ে এসছে। আমাদের এখানে কিছুদিন যাবত একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলেছে, তো সেখান থেকেই হাজব্যান্ড মশাই নিয়ে এসেছিলো। এটা হচ্ছে তোমার ছোলা বাটোরা। ছোলা বাটোরা আমার খেতে ভীষণ ভালো লাগে, মানে লুচি জাতীয় জিনিসগুলো আমি খেতে খুব ভালোবাসি। তো এখানে ছোলার তরকারি আর বড় বড় বটোরা ছিল, দুটো বটোরা আর এক প্লেট ছোলার তরকারি মিলে 60 টাকা নেয় আমাদের এখানে। আর তোমার তার সাথে মিষ্টি নিয়ে এসেছিলো। আর রিসেন্টলি অক্ষয় তৃতীয়া গেল, তার একটা প্যাকেট পেয়েছিল, সেটা নিয়ে এসেছিলো, এক প্যাকেট ভর্তি। এখানে লাড্ডু আছে, আমার মেয়ের আবার লাড্ডু ভীষণ ফেভারিট। তো এই হচ্ছে কথা। এই যে দেখো বটরাগুলো কত বড় বড়, এক প্লেট আনলেই আমাদের তিনজনের মোটামুটি হয়ে যায়, আমাদের দু প্লেট লাগে না, ব্রেকফাস্ট তো খুব কম সময়। এই যে লাড্ডুগুলো কত বড় বড়। আর এই মিষ্টিটা স্পেশাল আমার জন্য নিয়ে এসেছিলো, কারণ মাদার্স ডে গেল, তো মাদার্স ডে উপলক্ষে ও মিষ্টি নিয়ে এসেছে, আমার ফেভারিট মিষ্টি রসমালাইটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এখানে কুচো পেঁয়াজটা আলাদা করে দিয়েছে। আর এই রেস্টুরেন্টের আমার সব থেকে বেশি এটা ভাল লাগে, সেটা হচ্ছে এরকম সুন্দর শাল পাতায় প্যাকিং করে দেয়, তো আমার ভীষণ ভাল লাগে। তুমি ধোসা নিলেও তাই, এমনি নিলেও তাই। আমি এখানে একটু মজা করছিলাম, নিজে খেতে যাচ্ছিলাম ওকে না দিয়ে। আমার ছোট বাচ্চা, আমি এটা সেটাই বলছি যে আমার ছোট বাচ্চাটা নিজে হাতে খায়, আর আমার বরকে এখনও পর্যন্ত খাইয়ে দিতে হয়। বাইরে থেকে কিছু খাবার আনলেই তার আবদার তাকে নাকি খাইয়ে দিতে হবে, তার নাকি খুব ভালো লাগে আমার হাতে খেতে, এবং সে নাকি হাত লাগাবে না।
এখানে আমি মেয়েটাকে একটু হামি খেয়েছি, তো ও বলছে আমাকেও দাও। তো এটা হচ্ছে আমাদের ফ্যামিলি টাইম, এটাতে খারাপ ভাবার কিছু নেই। এরকম ছোটোখাটো ফ্যামিলি টাইমগুলোই কিন্তু আমাদের জীবনে হ্যাপি নিয়ে আসে, মানে খুশি নিয়ে আসে এবং জীবনটাকে মধুর করতে বা ভালো করতে কিন্তু সহায়তা করে। অনেক সময় ঘরে থাকার কারণে, ঘরে সারাদিন কাজকর্ম করার কারণে আমরা অনেক সময় ডিপ্রেসড হয়ে যাই, অনেক সময় আমাদের ভালো লাগে না, দমবন্ধ হয়ে আসে। কিন্তু ঘরের পরিবেশটা যদি এরকম সুন্দর হয়, মধুরময় হয়, ন্যাচারাল হয়, তাহলে কিন্তু তোমার ঘরে থাকতে ভালো লাগবে এবং ঘরে সময় কাটাতেও ভালো লাগবে এবং তুমি কোনো রকম ডিপ্রেশনে ভুগবে না। যেহেতু মেয়েটার ছুটি, তাই আমার সমস্ত কাজেই আমি চেষ্টা করি ওকে ইনক্লুড করার। তো দেখতেই পেলে ওয়াশিং মেশিনে কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, আমি বার করে করে দিচ্ছিলাম। ওকে বললাম তুই নিয়ে গিয়ে ব্যালকনিতে রাখ। এখন আমি জামা কাপড়গুলো মিলছি, ও আমাকে একটা একটা করে দিচ্ছে। ওই যে দেখো এক গাদা নিয়ে নিয়েছে, তো একটা একটা করে দিচ্ছে, আমি সেগুলো মিলে নিচ্ছি। তাহলে কাজটাতে আমার একটু হেল্পও হয় আর ওরও সময়টা এনগেজ থাকে। আমাদের সময়কার মতো খেলাধুলা, বন্ধু বান্ধব, এক গাদা গ্যাদারিং, এগুলো তো আর এখনকার বাচ্চারা পায় না। আমার বাচ্চা যেমন একা একা ফ্ল্যাটে একা একাই থাকে, বন্ধু বান্ধবের সেরকম খেলার সাথীও পায় না। আগেকার দিনে আমরা কি ছিলাম, জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, অনেকগুলো ভাই বোন একসাথে সারাদিন খেলতে খেলতেই সময় পেরিয়ে যেত, ভেবেই পেতাম না কখন সময় এলো আর কখন সময় গেল। এখনও পর্যন্ত যারা ভিডিওর এই প্রান্তে চলে এসছো দেখতে দেখতে, তাদের প্রতি রিকোয়েস্ট রইল, যদিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ঝটাপট সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন বেশি সে আমাকে ভিডিও দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, লাইক করছো, তাদের প্রতি আমার প্রচুর প্রচুর ভালোবাসা। শ্রাবণাথ 2403 কমেন্ট করেছে যে দিদি আপনার চুলগুলো অনেক সুন্দর। ধন্যবাদ ভাই আপনাকে, আর পাশে থাকার জন্য আরও আরও বেশি ধন্যবাদ। চলো এখন অনেকটা কাজ করার পর গলা একদম শুকিয়ে গেছে, একটু কলসির জল খেয়ে গলাটার তৃষ্ণা মেটাই এবং শরীরটাকে ঠান্ডা করি। আর এই যে গামছাটা ভিজিয়ে জড়িয়ে দিই, তাতে জলের ঠান্ডাটা বজায় থাকে সারাদিন বেসিসে। আর বিশ্বাস করো, সারাক্ষণ এই কাজ করার মাঝখানে যখন প্রচুর তেষ্টা পায়, তখন যখন কলসি থেকে এক গ্লাস জল নিয়ে খাই না, তখন যে কী শান্তি লাগে ভেতরটা, কী বলবো, আমার তো মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কালকে। সে পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়, হাসি খুশি থাকা হয়। টাটা।